তোমাদের টেস্ট পরীক্ষার সময় যদি আমরা খুব ভালো করে দেখি, তাহলে আজ থেকে আমরা মোটামুটি এক মাস অবধি সময় পাচ্ছি। এই এক মাস সময়ের মধ্যে বাংলা পড়াটাকে আমরা কিভাবে সম্পূর্ণ একটা গুছিয়ে নিয়ে আসতে পারবো একটা জায়গায়, প্রত্যেকটা জায়গা থেকে কিভাবে প্রশ্ন এলে আমরা উত্তর করতে পারবো, এর একটা ঠিক গাইডেন্স আমি দেওয়ার চেষ্টা করছি। তোমরা একটা কাগজ কলম ইত্যাদি নিয়ে বসে সেটাকে একটু নোট করে নাও এবং দেখো যে কত সহজে এত বড় একটা সিলেবাস কত সহজে ছোট করে নিয়ে আসা যায়। এবং ব্যাপারটা যদি একটু গভীরভাবে আমরা দেখি তাহলে বুঝতে পারবো যে দুটো নাটক একটা করা যায়। এইভাবে প্রশ্নের মধ্যে দিয়ে কিন্তু অনেকগুলো জায়গা রয়েছে যেখানে আমরা খুব অল্প পড়ে, সম্পূর্ণটাই পড়বো, কিন্তু প্রশ্ন উত্তরের জন্য খুব অল্প পড়ে আমরা একটা ঠিকঠাক একটা পড়াশুনো জায়গায় যেন আসতে পারি, এইটা আমাদের কাজ হবে। আজকে আমরা প্রথমে দেখে নেব, প্রথমে তোমাদের প্রজেক্ট থাকছে 20 নাম্বারের, আর এমসিকিউ এবং এসএকিউ মিলিয়ে মোট প্রশ্ন থাকছে 30টা। তাহলে 30 এবং 20, এই 30 এবং 20 নাম্বার, প্রশ্ন নয় নাম্বার, ছোট প্রশ্ন 30 এবং প্রজেক্ট 20, মানে মোট 50 নাম্বার হাতের মুঠোয়, মানে এটা অনায়াসে পাওয়া যায়, এটা নিয়ে চিন্তার কোনো জায়গাই নেই। এই জায়গাটা অনায়াসে আমরা করতে পারি। প্রজেক্টে 20 নাম্বার এবং ছোট প্রশ্নে 30 নাম্বার, মানে মোট 50 নাম্বার আমাদের হাতের মুঠোয়। কিন্তু আমরা যে জায়গাটা নিয়ে কথা বলবো সেটা হলো বড় প্রশ্নের জায়গা, মানে বাকি 50 নাম্বার। সেটা হলো প্রথমেই আমরা দেখতে পাবো আমাদের পাঠ্য বইয়ে গল্প আছে 3টে, দুটো প্রশ্ন আসে, একটা করে করতে হয়। এখানে একটা জিনিস আমরা একটু খেয়াল করতে পারি যে তিনটে গল্প তো আমরা তিনটেই পড়বো, অত্যন্ত সুন্দর গল্প, খুব ভালো করে তিনটে গল্প আমরা পড়বো, কিন্তু বড় প্রশ্ন লেখার জন্য আমরা একটা গল্পকে যদি মনে হয় এখান থেকে প্রশ্ন করতে একটু সমস্যা হচ্ছে, তাহলে আমরা একটুখানি ছেড়ে দিতে পারি সেটাকে, মানে বড় প্রশ্ন লেখার ক্ষেত্রে। বাকি তিনটে গল্প ছোট প্রশ্নের জন্য পড়বো, কিন্তু দুটো প্রশ্ন থেকে ভালো করে বড় প্রশ্নের জন্য তৈরি করব, একটা প্রশ্ন একটু ছেড়ে রাখতে পারি আমরা। এখানে আমরা সময় দিতে পারি তিনটে গল্পের জন্য মোট 6 দিন। কবিতা রয়েছে 5টা, খুব ছোট ছোট কবিতা, ক্লাসগুলো করলেই সম্পূর্ণ কবিতা আয়ত্তে চলে আসবে, কোনো অসুবিধেই নেই। সে প্রশ্ন একটা করতে হয়, দুটো দিন আমরা সময় এর পেছনে দেব। খুব ছোট প্রশ্ন, মানে খুবই ছোট কবিতা, অসুবিধে কিছু থাকে না, ভীষণই করা যায়। তাহলে 5টা কবিতা, অত্যন্ত ছোট ছোট কবিতা, দুটো প্রশ্ন একটা করতে হবে, দুটো দিন আমরা সময় দেব। নাটকের ক্ষেত্রে নাটকগুলো একটু বড়, তুলনামূলক একটু বড়, কিন্তু নাটক দুটো থাকলেও বিভাব এবং নানা রঙের দিন, শম্ভু মিত্রের নাটক এবং অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নাটক। এখানে একটা জিনিস আমরা খেয়াল করব, প্রশ্ন দেখলেই আমরা বুঝতে পারবো বিগত সালের, যে দুটো প্রশ্ন আসে, দুটো নাটক থেকে দুটো প্রশ্ন আসে, কিন্তু আমাদের একটা করতে হয়।
নানা রঙের দিন এবং বিভাব দুটো নাটকই আমরা পড়বো পড়ার জন্য, কিন্তু যখন বড় প্রশ্ন করবো 5 নম্বরের জায়গায়, তখন একটা নাটককে আমরা বেছে নেব, সেটা বিভাব হতে পারে না নানা রঙের দিন। সেটা নিয়ে আমরা যত্ন করে যদি পড়ি দুটো দিন সময় দিয়ে, তাহলে কিন্তু আমরা নাটক থেকে উত্তর করতে পারবো। পরবর্তীতে আসছে কোথায়? আন্তর্জাতিক গল্প বা আন্তর্জাতিক কবিতা। ওখানেও একই বিষয়, একটা গল্প থেকে প্রশ্ন আসে, একটা কবিতা থেকে প্রশ্ন আসে, উঠতে হয় একটা। দুটো দিন যদি সময় দিই যে কোনো একটা টেক্সটের পেছনে, দুটোই পড়লাম, ছোট প্রশ্ন যখন পড়বো দুটোই পড়লাম, কিন্তু বড় প্রশ্ন যখন 5 নম্বরে কোনো উত্তর আমরা লিখব, তখন আমরা খেয়াল করব গল্প থেকে করতে আমাদের সহজ হচ্ছে না কবিতা থেকে, এটা যার যেমন মনে হবে সে তেমন করে করবে। তাহলে আন্তর্জাতিক গল্প কবিতার বিষয়টাও হয়ে গেল। আমার বাংলার টপিকটা সুভাষ মুখোপাধ্যায়ের একটু বড়, কিন্তু গল্পগুলো খুব অসাধারণ লেখা, ওর ব্যক্তিজীবন থেকে উঠে আসা যে সমস্ত লেখা অসাধারণ গল্প, সেগুলো আমরা 4 দিন সময় দিয়ে পড়ে নেব। তোমাদের যে পূর্ণাঙ্গ সহায়ক পাঠ আছে আমার বাংলা, সেটা আমরা 4 দিন সময় নিয়ে পড়ে নেব। দুটো প্রশ্ন আসে, একটা করতে হয়, যত্ন করে পড়লে সব সহজ প্রশ্ন করা যায়। পরবর্তী পাঠ যেটা সব খুবই চিন্তার, অনেকের ভয়ের, ভাষা ও সাহিত্যের ইতিহাস। ভাষা থেকে একটা প্রশ্ন আসে, সাহিত্যের ইতিহাস থেকে দুটো প্রশ্ন আসে, অর্থাৎ মোট 3টে প্রশ্ন করতে হয় এখানে। ভাষা অনেকের সমস্যার জায়গা থাকতে পারে, সে একটু চেষ্টা করতে পারে এই সময়টুকুর মধ্যে কীভাবে করা যেতে পারে, কিন্তু সাহিত্যের ইতিহাসে একটা সুন্দর জায়গা আছে, বিষয়টা পুরো আসে গান, সিনেমা, খেলা, বিজ্ঞান এইসব জায়গা থেকে, এবং যাদের প্রসঙ্গে আসে তোমরা ছোটোবেলা থেকে তাদের নাম জানো, সৌরভ গাঙ্গুলি, নন্দলাল বসু, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, এদের নাম জানা যায়। একটু যদি দেখে নিই আমরা ইতিহাসটা, আমরা অনায়াসেই উত্তরটা করতে পারবো। আমরা 5 দিন সময় দেবো। পরবর্তীতে আসে 10 নম্বরের একটা গুরুত্বপূর্ণ জায়গা, এইটা আমাদের খুব ভালো করে খেয়াল করতে হবে। এখানে রয়েছে অনুচ্ছেদ, বিতর্ক, প্রবন্ধ, এরকম অনেকগুলো টপিক সাজানো রয়েছে। এবার তুমি যদি বেছে নাও আমি শুধুই বিতর্কটা করতে আমার মনে হচ্ছে সহজ লাগছে, বা আমি শুধুই জীবনীটা করব, তাহলে একটা টপিক বেছে নিলে সেটা ভালো করে প্রশ্নবিচিত্রা থেকে ভালো করে অভ্যাস করলে করে ফেলতে পারলে। এমন নয় যে তোমায় জীবনী দিল মানে সেটা একদম বাইরে থেকে কিছু দেয়া, সেখানে কিছু পয়েন্ট লেখা থাকে, সেটা নিয়ে তোমাকে একটা জিনিস লিখতে হবে। এটা করলেই কিন্তু মোট 25 দিনের মধ্যে টেস্ট পরীক্ষার আগে তোমার সিলেবাসটা কিন্তু রুটিনটা, তোমার যে টেক্সটের সমস্ত জিনিসপত্র রয়েছে দুটো বই মিলিয়ে সেটা কিন্তু একটা জায়গায় চলে আসবে। এইভাবে আমি বলছি না যে প্রতিদিন নিয়ম করে 8 ঘন্টা বা 7 ঘন্টা পড়াশুনো করতে, সকালবেলায় বা সন্ধ্যের দিকে যখন বা রাতে একটা সময় বেছে নিয়ে নিয়ম করে যদি আমি আধ ঘন্টা বা 1 ঘন্টা করে সময় দিই, তাহলে কিন্তু এটা সম্পূর্ণ কভার করা অসম্ভব কিছু নয়, করে ফেলা যায়। টেস্ট পরীক্ষার আগে একটা সুন্দর জায়গায় ব্যাপারটা চলে আসে। এটুকুই আমার বলার। তোমরা নিজেদের মতো করে পড়াশুনো শুরু করো না থেমে, এবং এই বিষয়টা তোমাদের যদি এই ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে নাও। পরবর্তী ক্লাসে আরও বিস্তারিতভাবে আলোচনা থাকবে।